আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, প্রশ্ন দিয়েই তো প্রতিদিন শুরু করি, আজকেও করতে চাই। তবে আমি জানি না এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে আছে কিনা। প্রশ্নগুলো হচ্ছে এরকম যে, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কি জানেন এই মুহূর্তে দেশে কোথায় কি হচ্ছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে জানেন সেনানিবাসের ভেতরে কি হচ্ছে, সেনানিবাসের বাইরে কি হচ্ছে, বা কিছুক্ষণ পর কি হতে পারে? আমরা শুনেছি আইন উপদেষ্টা আসিফ নজরুল ভিপি নুরুকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলেন, সেখানে তোপের মুখে পড়েছেন। এক পর্যায়ে সেখান থেকে তিনি পেছনের দরজা দিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এরকম একটি পরিস্থিতির মুখোমুখি তিনি হয়েছিলেন। মানে পরিস্থিতিগুলো কেমন সেটি বোঝার জন্যে। এর ভিতরেই আজকে দিনভর আলোচনার বিষয়বস্তু ছিল সেনাপ্রধান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সঙ্গে তার বাসায় গুলশানে গিয়ে দেখা করেছেন। কেন দেখা করেছেন বলে আপনার মনে হয়? আমি বলতে পারবো না, কারণ কেউ এটি ধারণা করতে পারছেন না। আমার পরিচিত দুই একটি সোর্সের সঙ্গে কথা বলতে চেষ্টা করেছি, তারা আসলে জবাব না দিয়ে এড়িয়ে গেছেন। হয় তারা জানেন না, অথবা জানলেও তারা আসলে বলতে চান না। তবে সকলেই একটি কথা বলছেন যে এমন নজির বাংলাদেশের নিকট অতীতেও নেই, দূর অতীতেও ছিল না। আমরা আসলে কখনো শুনিনি যে প্রধান বিচারপতির সঙ্গে তার বাসভবনে গিয়ে সেনাপ্রধান দেখা করেছেন কখনো, জানি না। গোপনে আড়ালে হলে সেটি অন্য কথা, কিন্তু এরকম হয়নি। পরিস্থিতি, দেশের সিচুয়েশন কতটা অস্থির হলে সেনাপ্রধানকে ছুটতে হয় প্রধান বিচারপতির বাসভবনে। আবার এদিকে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan, শুনেছি তিনি আজকে যমুনায় গেছেন, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। কি পরিস্থিতিতে এই ঘটনাগুলো ঘটে, প্রায় একই সময়ে দুজন দু জায়গায় গেছেন। এক কথায় দেশের পরিস্থিতি ভালো নয়। দুঃখের সাথেই আসলে কথাগুলো বলতে হচ্ছে, কারণ এই পরিস্থিতি কারো কাছেই কাম্য নয়, কেউ প্রত্যাশা করেনি। আপনি চোখ কান খাড়া করুন, ঠিকই আওয়াজ পাবেন চারিদিকে, কোথাও সিগন্যাল ভালো নয়, চারিদিকে কেমন একটা গুমোট ভাব। এরই মধ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যমুনায় BNP, জামাত এবং এনসিপির সঙ্গে পরপর বৈঠক করেছেন। আবার সোমবার আরো 18টি দলের সাথে বৈঠক করবেন।
আমি বুঝতে পারি না, কিছুদিন পর পর তিনি যখন সমস্যায় পড়েন, মানে এ ধরনের বৈঠক করেন, কি লাভ এসব বৈঠক করে? সবকিছু যখন বিগড়ে যায়, এরপরে মিটিং করে কতটা আসলে ড্যামেজ কন্ট্রোল হয়। এর আগেও বলেছি, এই নিনজা টেকনিক আসলে বেশি দূর কাজ করবে না। আপনারা জানেন যে ভিপি নূরের সঙ্গে, মানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সঙ্গে যা ঘটেছে, বিবৃতি এবং দুঃখ প্রকাশ এবং বিচার বিভাগীয় তদন্তের দোহাই দিয়ে বা ঘোষণা দিয়ে এবার বোধহয় পরিস্থিতি ঠান্ডা করা যাবে না, এমনটাই মনে হচ্ছে। এবং ওই প্রেক্ষাপটেই যে ধারাবাহিক বৈঠকগুলো হচ্ছে, এগুলোকে অনেকটা মানে ভোতা অস্ত্রের মতো, মানে যে ধারালো ছুরি দিয়ে আপনি কিছু কাটতে কাটতে যখন এটি ভোতা হয়ে যায়, সেরকম হয়ে গেছে বলে অনেকে মনে করছেন। কারণ ভিপি নূরকে রক্তাক্ত করার দায় নিয়ে এখনো কিন্তু বিতর্ক চলছে, মানে কে মেরেছে, কেন মেরেছে, কার নির্দেশে মেরেছে, এই জন্য কে শাস্তি পাবে, কার শাস্তি পাওয়া উচিত, কাকে শাস্তি দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়। সরকারেরই একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, Awami League আমলেও এমন হামলা হয়নি, এর দায় সরকারকে নিতে হবে। বুঝুন অবস্থা, তিনি নিজেই কিন্তু সরকারের অংশ, তিনি বলছেন, কিন্তু আসলে খোলাসা করে কেউ কথা বলছে না। এদিকে দেখেন বন্দরনগরীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কি অবস্থা দাঁড়িয়েছে আপনারা কিন্তু সবাই জানেন। আবার আজকে ঢাকায় রাজধানীর ধানমন্ডিতে Awami League বলুন বা ছাত্রলীগ বলুন, তারা মিছিল করেছে, ঝটিকা মিছিল। এর ফাঁকে গ্রেনেডও নাকি ফুটেছে। বুঝতে পারছেন পরিস্থিতিটা কেমন, কোথায় দাঁড়িয়েছে? মানে সরকারের হাতে, অন্তর্বর্তী সরকারের হাতে কতটা নিয়ন্ত্রণ আছে, এটি কিন্তু এখন অনেক দামি প্রশ্ন হয়ে যাচ্ছে। এর মধ্যেই নুরুল হক নূরের ঘটনায় এক নেতাকে, আমি তার নামটি উচ্চারণ করতে চাই না, বলতে শুনলাম এই রাষ্ট্র কোনো বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই। হয়তো আপনারা শুনেছেন, বুঝে ফেলবেন। তিনি বলছেন, এত বড় সাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে, সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে, আরো অনেক কথা, মানে উচ্চারণ করার মতো রুচি আমার নেই, আমার বিবেকে বাদে। মানে রাজনীতি করলে একজন শিক্ষিত মানুষ কতটুকু বলতে পারে, তার কতটুকু বলা উচিত, ক্ষোভ থাকবে স্বাভাবিক, তার ক্ষোভটি আমি অনুভব করি, অনুধাবন করতে পারি, কিন্তু তার বহিঃপ্রকাশ জনসমক্ষে, মিডিয়ার সামনে কতটুকু করতে হবে, এই বোধটুকু যার নেই, সেই রাজনৈতিক নেতার কাছে দেশের ভবিষ্যৎ কতটা নিরাপদ সেটিও কিন্তু ভাবা দরকার। আরেকজন সোশ্যাল মিডিয়ায়, তার নামটিও আমি নিতে চাই না, অবলীলায় বললেন আজকে নাকি ওয়াকার বুঝিয়ে দিয়েছেন, মানে জেনারেল ওয়াকার বুঝিয়ে দিয়েছেন প্রফেসর ইউনূসের সরকারকে তিনি ডট ডট ডট, এটি আমি উচ্চারণ করতে পারবো না, মানে গুরুত্ব দেন না, পাত্তা দেন না, উনি তার অশ্লীল ভঙ্গি, অশ্লীল ভাষায় তিনি বলেছেন।
নিঃশব্দে বাংলাদেশে আরেক 1/11-এর পথে হাঁটতেছে বলে তিনি বলেছেন। তো এই আওয়াজ তো আমরা শুনেছি, একজন উপদেষ্টা আরো বেশ কিছুদিন আগে এটি বলেছেন। কেন তারা এগুলো বলেন, তাদের কি পরিকল্পনা, তাদের কি ব্যর্থতা, আমি জানি না, কিন্তু তারা এগুলো বলছেন। আবার অনেকে বলছেন সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কারো নির্দেশেই নাকি নুরুল হক নূরকে পেটানো হয়েছে। এর কি কোনো যোগসূত্র থাকতে পারে আজকে সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির সঙ্গে যে সাক্ষাৎ হয়েছে তার? গণ অধিকার পরিষদ দাবি তুলেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। জামাতে ইসলাম, এনসিপিও একই দাবি তুলেছে। আজকে যে তারা বৈঠক করেছে সে বৈঠকে দাবিগুলো তারা তুলেছে। আরো কিছু দাবি তারা করেছে, আমি সেগুলো নিয়ে মানে চর্বিত চর্বণ কথা বলতে চাই না। আসলে আমি নিজেও খুবই চিন্তিত দেশের পরিস্থিতি কি। ওই যে বললাম, আমার কয়েকটি সোর্স কথা বলেছি, কেউ আসলে স্পষ্ট করে কিছু বলতে চাইছে না, বরং কেউ কেউ আছেন ফোন করে আমাকেও জিজ্ঞাসা করছেন ভাই কি হচ্ছে। এখন অনেকেই জানেন ঠিকই, কিন্তু কেউ প্রকাশ করছেন না। তবে এই মুহূর্তে ভাবা দরকার যে হঠাৎ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি, মানে এটি ছিল, কিন্তু হঠাৎ করে এত চাঙা, এর পিছনের রহস্যটা কিন্তু খোঁজা দরকার, বোঝা দরকার। কারণ নুরুল হক নূরকে পিটিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, স্পষ্ট করে বললে সেনা সদস্যরা। দাবি উঠছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের। এখন যারা এই দাবি তুলছে তারা বলছে যে এই সেনাবাহিনী জাতীয় পার্টিকে Awami League এর বিটিম করে আগামী নির্বাচনে খেলতে চাইছে। আসলে আমার সবসময় আমার মনে হয়, আমি আমার আগের কন্টেন্টগুলোতেও বলেছি, Awami League এর ভয়ে অনেকের আসলে বিবেক বুদ্ধি লোপ পাইয়ে দিয়েছে, মাথা নষ্ট করে দিয়েছে। এরপর তারা বলবে কি, অনেকে বলছে জুলাই সনদ মানে না যে BNP, সংবিধান নিয়ে তাদের দাবি তাদের আবদার মানে না যে BNP, অতএব BNP কেও নিষিদ্ধ করা হোক। তাদের তো স্লোগান আছে, Awami League গেছে যে পথে BNP যাবে সে পথে। মানে আমি আসলে বুঝতে চেষ্টা করছি বা আপনাদের কাছে আমি জানতে চাই যে আপনাদের কি মনে হয় কোন রাজনীতিটা এখন চলছে? একটি অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশ সরকার গঠনের জন্য যে দেশটি হলো সেই দেশটি এভাবে চলতে পারে কিনা? মানে এই যে একে বাদ দাও তাকে বাদ দাও দিয়ে যেটি মনে হচ্ছে যে ভোটের মাঠের প্রতিদ্বন্দ্বী সব শক্ত প্রার্থীকে, মাঝারি প্রার্থীকে, দুর্বল ছোটখাটো সকলকে বিদায় করে দাও, তারপর নির্বাচন দাও। আমি তো আরো আগেই বলেছি এই নির্বাচন দিয়ে কি হবে, এত কষ্ট করার কি দরকার? শুনেছি ৬,০০০ কোটি টাকা খরচ হবে। এই ৬,০০০ কোটি টাকা তো বাঁচানো যায়। নির্বাহী আদেশে পছন্দের প্রিয় প্রিয় যারা আছে, প্রিয় নেতা যারা আছে, আইকন যারা আছে, তাদের হাতে ক্ষমতার রাজদণ্ড তুলে দিন, সব ঝামেলা শেষ। নতুন বাংলাদেশ, নতুন ভোটার সিস্টেম। ফেসবুকে দেখলাম একজন লিখেছেন, গতকাল গভীর রাতে ঢাকা ক্যান্টনমেন্টে নাকি প্রচন্ড গোলাগুলির শব্দ পেয়েছেন। তিনি একজন প্রবীণ নাগরিক, ফেসবুকে তার সঙ্গে আমি যুক্ত আছি। তিনি তার কথা যে একেবারে উড়িয়ে দেব সেটাও আমি যেমন পারছি না, আবার তার কথা বিশ্বাসও করতে মন চাইছে না। কারণ পরিস্থিতি এতটা মানে অবনতি ঘটবে, এটাও আসলে মন সায় দিচ্ছে না। তিনি লিখেছেন আরো, দেশের অন্য ক্যান্টনমেন্ট এবং মাঠ পর্যায়ের সকলকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে নাকি নির্দেশ দেওয়া হয়েছে। জানি না সত্যি কিনা, আল্লাহ ভালো জানেন। আচ্ছা, এই যে এরকম নির্দেশ যদি দিয়ে থাকেন, এরকম নির্দেশের সঙ্গে কি আজকে সেনাপ্রধানের প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাতের কোনো যোগসূত্র আছে? থাকতে পারে। যমুনায় প্রধান উপদেষ্টার সাথে পিএসও জেনারেল কামরুল হাসান যে সাক্ষাৎ করলেন, তার কোনো যোগাযোগ আছে? কি হতে যাচ্ছে, মানে বাংলাদেশ এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা আসলে এখন কার কাছে পাওয়া যাবে, এটি আমার মনের ভিতরে বারবার উচ্চারিত হচ্ছে। অনেকে বলছেন বা কেউ কেউ বলছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার যে কোনো উপায়ে Awami League কে পুনর্বাসন করতে চান। এটি তারা কেন বলেন আমার বোধগম্য নয়। অনেকেই বলছেন কথাটা, আমার হিসাবেও মেলে না। কারণ আমার যেটা মনে হয় যে Awami League বোধহয় সেনাপ্রধানকে আর বিশ্বাস করে না বা করবে না। মানে সেই ৫ আগস্টের আগের থেকে শুরু করে এর এক বছর ১২ মাস বা ১৩ মাসের যে ঘটনা, তাতে এমনটি আমার মনে হয় আর কি, আমার ভুল হতে পারে। আবার একটা পক্ষ দেখলাম ফেসবুকে এমন প্রচারণাও শুরু করেছে। মানে ফেসবুক তো আসলে স্বাধীন একটা মিডিয়া, এখানে কোনো সম্পাদনার সুযোগ মানে প্রয়োজন হয় না, যার যা মন চায় তাই লেখে। কিন্তু আমি কথাগুলো কেন তুলছি আপনারা তো বলবেন সেগুলো কেন বলছি, এগুলো বলছি এই জন্যই যে আপনাদের যার যার মাথায় যেই যেই চিন্তা আছে তার সঙ্গে মিলিয়ে দেখুন, টোকা দিয়ে দেখুন কোনটি আপনার কাছে আপাত সত্য বলে মনে হয় বা সম্ভাব্য বলে মনে হয়। তাহলে হয়তো আমরা কথা বলতে বলতে, আলোচনা করতে করতে একটি জায়গায় পৌঁছতে পারবো বা একটি পথের দিশা হয়তো আমরা পাবো। কারণ ওই যে প্রচারণার কথা বললাম, সে প্রচারণাটি ভয়াবহ আমার কাছে মনে হয়েছে। সেটি হচ্ছে তারা স্পষ্টত লিখছেন সোশ্যাল মিডিয়ায়, জেনারেল ওয়াকারের গুড রিপ্লেসমেন্ট কে হতে পারেন। বুঝুন, আমরা কিন্তু গত বছর জুড়েই জানি যে জেনারেল ওয়াকারকে বাদ দেওয়ার চেষ্টা চলছে, প্রফেসর ইউনূসও চেয়েছেন স্থলাভিষিক্ত হবেন কোন জেনারেল, তার নামও আমরা জেনেছি। কিন্তু এইভাবে চলছে সরকারের তরফ থেকে, সরকার প্রধানের তরফ থেকে এই নিয়ন্ত্রণগুলো, নিয়ন্ত্রণের সুতোগুলো তার হাতে নেবার কোনো চেষ্টা, কোনো প্রবণতা কিন্তু আমি অন্তত দেখি না। অনেকে বলছেন ব্যর্থতার দায় দিয়ে ডক্টর ইউনূসকে সরিয়ে সামরিক শাসন জারির সম্ভাবনাও নাকি অনেকে দেখছেন। সবকিছু ছাপিয়ে ইউনূসের সরকারের সেফ এক্সিটের বিষয় নিয়েও নাকি অনেকে কাজ করছেন। এই কারণেই তারা এখন BNP র প্রতি বেশি নির্ভর করেছেন। তারা বুঝতে পেরেছেন জামাত কি দিয়ে তাদের এই পারপাস সার্ভ হবে না, এনসিপি কে দিয়ে পারপাস সার্ভ হবে না। যে কারণে দৃশ্যত জামাত এবং এনসিপি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার ক্ষেত্রে, সাক্ষাতের ক্ষেত্রে, বৈঠকের ক্ষেত্রে তারা কিন্তু এখন বি ক্যাটাগরিতে বা সি ক্যাটাগরিতে নেমে গেছে। এর আগে যে কয়টি ধারাবাহিক বৈঠক হয়েছে আপনারা দেখবেন BNP সবার আগে কথা বলেছে, সবার শেষে এনসিপি কথা বলেছে। তার মানে সবার সাথে কথা বলে এনসিপির সঙ্গে কথা বলে সিদ্ধান্ত হয়েছে, এরকম মনে হয়েছে। আজকে ছিল BNP র 3টায়, সেটি চেঞ্জ করে 7:30টায় করা হয়েছে। মানে জামাত কি বলে সেটি শুনবেন, তারপরে এনসিপি কি বলেন সেটি শুনবেন, শোনার পরে হয়তো BNP র সঙ্গে কথা বলে, যেহেতু BNP আপাতত নির্ভরযোগ্য দেশে বিদেশে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, কূটনীতিকদের কাছে, আমার মনে হয়, আমার ধারণা ভুল হতেও পারে, আপনারা বিদগ্ধজন, আপনারা ভালো বলতে পারবেন, সরকার আরো ভালো বলতে পারবে। তবে জনগণের ট্যাক্সে চলা প্রশাসন, জনগণের খেয়ে দিল্লির গোলামি করে যারা, এমন প্রশাসন রাষ্ট্রের দরকার নাই। এগুলাকে প্যাকেট করে দিল্লি পাঠিয়ে দেওয়া দরকার, এমন হুঙ্কারও কিন্তু আমরা শুনতে পাই। এত কিছুর ভিতরেও নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা বলছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলছেন ডালপালা মেলতে শুরু করেছে, দেশের পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে। এই 15 দিন আগে, 20 দিন আগেও তিনি অনেক আশাবাদী ছিলেন, তার অনেক নেতারা অনেক আশাবাদী ছিলেন। আমরাই বরাবর সংশয়বাদী ছিলাম, আমরাই বরাবর সংশয় দেখেছি, টেনশন দেখেছি, আশঙ্কা করেছি, বলেছি। ওনারা এখন বলছেন যে হ্যাঁ, এগুলো ওনারা দেখছেন। আসলে এগুলো ছিল, তারা এগুলোকে নজরআন্দাজ করেছেন। তারা চেয়েছেন যে কোনোভাবে নির্বাচনটা করে একবার ক্ষমতায় বসে তো যাই, তারপর বাকিটা দেখা যাবে। অর্থাৎ সবকিছু মিলিয়ে যা বোঝা যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের পতনের আওয়াজ কারো কারো মুখে উচ্চারিত হচ্ছে। কেন এই পরিস্থিতি তৈরি হলো? এর মধ্যেই শোনা যাচ্ছে নতুন উপদেষ্টা হিসেবে নাকি আরো কয়েকজন যুক্ত হচ্ছেন। তাদের নামও আমি পেয়েছি, আমি এখানে বলতে চাই না, কারণ আমি এগুলো বিশ্বাস করি না, কারণ এই সময়টি সেই সময় নয়। এটি যদি প্রফেসর ইউনূস করেন, আরো একটি ভুল কাজ তিনি করবেন। আজকে রাত 8টার দিকে জানা গেল, সত্য মিথ্যা জানি না, প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের নাকি জরুরি বৈঠকের একটি প্রস্তুতি চলছে, বা তিনি বৈঠকের জন্য এসেছেন বা যাবেন, এরকম একটি কথা। সত্য মিথ্যা যাচাই করার সুযোগ নেই। ওই যে বললাম, কোনো সোর্সে কথা বলতে চাচ্ছে না, সবাই এক ধরনের আতঙ্কের মধ্যে আছে। আমার শুধু মনে প্রশ্ন বিনয়ের সঙ্গে করতে চাই, হায়রে নোবেল স্যার, এক বছরের মধ্যে দেশটারে আপনি কোথায় নিয়ে দাঁড় করালেন? সামনে আমাদের কি অপেক্ষা করছে আমরা কেউ জানি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।